তো গাইস চলে আসলাম সেই ঘাস বনে। দেখেন কত সুন্দর ঘাস, আর কাটতেছে এক লোক। এই লোকে ভাই ঘাস কাটতেছেন?
হ্যাঁ ভাই,
ভাই ঘাস হয়েছে কেমন?
ভালো ঘাস হইছে।
ভাই ঘাসটা একটু সম্পর্কে বলবেন?
ঘাসটা আমার গরু তো ভালো খায়, এই জন্য আমি কাটি বেশি। আর আমি গরু পালি, গরু পছন্দ করি।
এইটা
ঘাস এটা মালঞ্চ ঘাস না, এটা হচ্ছে এলাংশ ঘাস।
এইটা কি ঘাস? কি ঘাস? মাল এলেংসো ঘাস।
হ্যাঁ,
ও ভাই অনেক সুন্দরই তো দেখাইতেছে, কাটতেছেন ভাই। আমি একটু ভিডিও তুলতে আছি আপনার সাথে, কিছু বলবেন এই ঘাস সম্পর্কে? আরো কিছু বলেন।
আমি চারটা চারটে গরু আছে আমার।
ও বলেন। এরপর
আমি চারটে গরু আছে, এই ঘাস কাটি আমি বাসাই চারটে গরু।
তাই? তাহলে তো এই ঘাস কাটতে আপনার অনেক শ্রম হয়।
হ্যাঁ, আমি বারো মাস ঘাস কাটি, আমার নাম ঘাস কাটালি।
ও আরো ইচ্ছে আপনার, আমি দেখে চলে আসলাম যে দেখতেছি ভাই ঘাস কাটতেছে, আমি একটু যাই আর তার সাথে কথা বলি। ভাই অনেক ঘাস কাটতে অনেক পরিশ্রম হয়, তাইলে আপনি এত পরিশ্রম কিভাবে করেন?
আমি এই সারাদিন আমার পেশা এইটা,
দেখুন দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আপনাদের সামনে।
আমার পেশা এইটা, আমি এই কাজ করি।
এই ভাই ঘাস কাটতে আছে, দেখেন সে কত পরিশ্রম করতেছে। তার চারটা গরু আছে, সেই গরু কিন্তু সে এই ঘাস খাইয়ে কিন্তু বাঁচায়। আপনার কি শুধু ঘাস চলে, আর কিছু খাওয়ান না গরুরে?
খ্যার খাওয়াই, খ্যার, আমন ধানের খ্যার।
ও ও আমন ধানের খাড় আর এই ঘাস।
হ্যাঁ,
ঘাস কাটতে তো অনেক পরিশ্রম হয়, এত রোদে পরিশ্রম করিয়ে আপনি, আপনার কি গরু প্রথমে চারটাই কিনছেন না আরো বানায় হইছে?
একটা গরু একটা দিয়ে চারটা হইছে।
ও তাই তো অনেক ভাই অনেক পরিশ্রম করতেছেন আপনি, এরকম এই ঘাস কেটে কেটে খাওয়াইতেছেন। ভাই দর্শক দেন আপনাদেরকে কি সুন্দর ঘাস আমি দেখাইতে নিয়ে আসলাম, এত সুন্দর ঘাস আর দেখলে পর আপনার মানে এত সুন্দর লাগে, কি বলবো, কত সুন্দর লাগতেছে একটু দেখেন। আর সে কিন্তু কাটতেছে, তার সাথে তার কিন্তু এই যে দেখেন এক একটা ই হয়ে গেছে একাডার মতো, কি বলবো আটি বলে না কি বলে, যাই হোক ওই যে দেখেন আমাদের তো বাংলা ভাষায় আটি বলে, এখানে মনে হয় আটিই বলে। এই যে দেখেন কাটতে সব ভরে গেছে, কাটতে আছে। ওদিকে ওই পাশে দেখেন ওই ঘুড়ি উড়াইতেছে। এই মাঠে তো অনেক ঘাস ভাই, মাঠের ঘাস কি সবগুলো আপনি কাটবেন?
হ্যাঁ হ্যাঁ, এই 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 মাঠ আমার রাখা, এদিক কেউ কাটতে পারে না আমি ছাড়া। এটা আমার
দেখতেই পাচ্ছেন দর্শক।
লিসে রাখা। আমি এই ঘা বছরে পঞ্চাশ হাজার টাকা কাটি।
আপনি কি ঘাস বানান আর কাটান কাটেন?
এই কয়দিন পর সার দেবো, আবারও ঘাস বড় হয়ে যাবে।
ও সারও ইউজ করেন?
এই পুরো মাঠ আমার, এই পুরা এই ঘা প্রত্যেক কাটনি আমার পাঁচ হাজার কইরা।
ও
এই চালান কাটিয়ে দেবো পাঁচ হাজার, পরের চালান আবার পাঁচ হাজার।
ওরে বাবা, এত এত টাকা দিয়ে ঘাস কাটতেন, আপনার এতে লাভ হয় না লস হয়?
লাভ হয়, লাভ হয়। আমার চার চারটে গরু, দুইটা গরু দুধ হয়।
কয় কেজি করে হয়?
একটা সাত কেজি করিয়া, দুইটা চোদ্দ কেজি।
তাহলে তো অনেক টাকার ব্যাপার স্যাপার। যাই হোক, অনেক ভালো ভাই, আপনি লাভবান হয়েছেন এই তো। চাইলে এই বুদ্ধিটা আপনারা করতে পারেন, ঘাস কাটতে পারেন। ঘাস কাটলে কিন্তু আপনারা লাভবান হবেন দর্শক। এভাবে কিন্তু মানে একজনের থেকে একজনের মানুষ শিক্ষা পায় বা কাজ শিখে তারপর কিন্তু কাজ শুরু করে। যাই হোক, আপনাদেরকে আজকে এমতো, আর যদি চান আপনারা এভাবে কিন্তু এই ভাইয়ের মতো কাজ করতে পারেন। বাহ, দেখা যায় খুব সুন্দর একটা কাজ। সে কিন্তু ঘাস কেটে গরুর খাওয়াইয়ে সে গরু পা লালন পালন করে কিন্তু অনেক টাকা এই যে হয়ে গেছে না, আপনি শেষ হয়ে গেছে?
না, আরো কাটবো আমি।
ও, আরো কাটবেন। তাইলে ভাই আমি দেখাইলাম ভালোই, যদি কেউ কারো কাটে তাহলে তাদের পরামর্শ দিবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, পরামর্শ দিন আপনি পরবর্তীতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ দর্শক, আপনাদেরকে দেখেন এই ঘাস কাটা দেখাইলাম এবং ঘাস কিভাবে কাটে কিভাবে করে সবগুলোই দেখেন। এই যে আটি বাঁধে, এই যে দেখেন কিভাবে রেখেছে বেঁধে টেঁধে। আচ্ছা, ধন্যবাদ।